আসসালামু আলাইকুম। সো আজকে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভিতর ভিতরে এগুলো আসলে বয়স আজকে তিন দিন হয়ে গেছে অলরেডি। আর ডিম দেওয়ার ইনকিউবেটর ডিম বসানোর ভিডিওটা দিতে পারিনি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম এই কয়দিন, যার কারণে আপনাদের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সো তাই ভাবলাম যেহেতু আজকে এখন ডিমগুলো টার্ন করে দিচ্ছি, সো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার বলে মনে হয়, কারণ আপনারা আমার যেহেতু ভিডিও দেখেন, রেসপন্স করেন, তাই আমি এই ভিডিওটা দিলাম। সো এখানে আমি মোট দিয়েছি ডিম এবার দুইশো তিরিশটা, এখানে নিচে আছে একশো ছিয়াত্তরটা এবং উপরে যে একটি থাক করছি আমি, সো এখানে দিছি আরও চুয়ান্নটা ডিম এবং মোট সব মিলায় একশো তিরিশটা ডিম দিছি। দেখা যাক এখন এই একশো তিরিশটা থেকে কয়টা বাচ্চা হ্যাচিং করতে আমরা সফল পাই সফল হয়। এবং অলরেডি কিন্তু একটা ডিম কিন্তু এখানে চ্যাব্বা হয়ে গেছে। এবং আপনাদের যদি হ্যাচিং নিয়ে কোনো এই যে বর্তমানে মৌসুমটা চলতেছে, শীত আবার গরম, এই মৌসুমে কী কী সমস্যা হয় ইনকিউবেটর ডিম বসানোর ক্ষেত্রে, ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটানোর ক্ষেত্রে, সবাই আমার সঙ্গে একটু শেয়ার করবেন। কারণ যেহেতু আমি নতুন নতুন কেবল করতেছি, এইটা যেহেতু আমার প্রথম এই গরম এবং ঠান্ডার ভিতর মানে মিক্স যে মৌসুমটা, এই মৌসুমের ভিতর যেহেতু আমার প্রথম ইনকিউবেটর ডিম দেওয়া, তাই আমার হয়তো বা অনেক না জানা কিছু থাকতে পারে, অনেক কিছু জানার থাকতে পারে। তাই আপনারা যারা এই মৌসুমে ডিম টুম ফুটাইছেন এবং কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন, এগুলো আমার সঙ্গে একটু শেয়ার করবেন। কারণ এর আগে আমি যখন বাচ্চা ফুটাইছিলাম তখন ফুল গরম ছিল, ঠিক আছে, গরমকাল ছিল, গ্রীষ্মকাল ছিল, এবং বর্তমানে এই সিজনটা কেবল শীত পড়তিছে পড়তিছে ভাব এরকম। আমরা যেহেতু রংপুরে থাকি, এই সময় আমাদের শীত পড়া শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু দিনের বেলা গরম এবং রাতের বেলা শীত পড়ে, এরকমই বর্তমান চলতেছে সিজনটা। এবং আরও যেগুলো আমাদের এখানে আপডেট আছে, আমরা কিন্তু আমাদের লফটের ভিতর দুইটা কিং কোয়েল আনছি। আগে আমাদের যে দশটা কিং কোয়েল ছিল তার মধ্যে নয়টা সেল হয়েছে এবং একটা উইরা পালাইছে। এবং পরে আমি আরও দুইটা কিং কোয়েল আনি, একটা মেল একটা ফিমেল, এবং এদের বয়স প্রায় ডিম পাড়ার মতন বয়স হয়ে গিয়েছে। এবং খোঁজ পাইলাম যে নয়টা সেল হয়েছিল, একদিন সাতটা, এক দিনাজপুর থেকে এক ভাই এসে নিয়ে গেছে, ওই ভাইয়ের ওইখানে নাকি একটা অলরেডি বাচ্চা দিছে, সরি ডিম ডিম পারছে একটা। আর এদিকে আমাদের বর্তমানে যে বাচ্চাগুলো আছে সেগুলো হলো বয়স আজকে আঠারো দিন এবং বর্তমান আছে এখানে সাতাইশটা। এবং আমার আগের বার যে বাচ্চা ফুটছিল, মানে প্রথম ইনকিউবেশনে যে সাঁইত্রিশটা বাচ্চা ফুটছিল, তার মধ্যে বোর্ডিংয়ে একটা বাচ্চাও মারা যায় না এবং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত একটা বাচ্চাও মারা যায় নাই। এখানে আমার সাতাইশটা বাচ্চা আছে এবং তার মধ্যে আমি সাঁইত্রিশটার মধ্যে আর দশটা বাচ্চা সেল দিয়েছি।
সো এই হলো আমাদের এখানে আপডেট, এবং আশা করা যাচ্ছে যে আমরা এই কিং কোয়েলগুলো থেকে আমরা আরও অনেক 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 কিং কোয়েল যেন বাড়াইতে পারি, এটা আমরা চেষ্টা করব। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই আমার এই ছোট্ট খামারটির জন্য দোয়া করবেন এবং আপনাদের খামারের জন্য আমার কাছ থেকে শুভকামনা জানাচ্ছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।